এই একটা সবজি, এখানে হচ্ছে একটা সবজি, আজ শুধু সবজি সবজি হবে। আর এই যে এখানে হচ্ছে সবজি ডাল, মটরশুঁটি, গাজর, বাঁধাকপি, পালক পাতা সব কেটে নিয়েছি। এই মুগের ডাল দিয়ে হবে। এই ডালটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো যতদিন শীত থাকবে ততদিন চলবে সবজি ডাল, মানে মাঝে সাঝেই, রোজ না, কিন্তু মাঝে সাঝেই হয়, খেতে খুব ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে সেই বেথুয়া শাকটা, এর মধ্যে দু একটা পালক পাতা দিয়েছি। আর এই শাকটা আমার ভাই দিয়েছে, এই শাক পাওয়া যায় না, কেউ নিয়ে এসে দিলে আমি খাই, ফেলি না থাক। এই শাক খেতে খুব ভালো লাগে। তো এই শাকটার মানে ঘোটা শাক হবে। আর সবজি ডাল, ওখানে একটা সবজি, ওখানে একটা, আজকে সবজি সবজি শুধু, আর কি হচ্ছে শুধু সবজি হলেও চলবে না, লাস্টে একটু ডিম টিম ভাজা করতে হবে। এই হচ্ছে আয়োজন। শাকটাও একদম বড়ি ভাঙা দিয়ে, রসুন থেতো দিয়ে, পেঁয়াজ দিয়ে একদম চটপটা করে নিলাম। খেতে সেই লাগে বড়ি ভাঙা দিয়ে শাক। আজকে মুগের ডাল রান্না হবে, সবজি ডাল মুগের ডাল দিয়ে বেশি ভালো লাগে। তবে যেদিনকে থাকে না হয়তো ঘরে মুগের ডাল, সেদিনকে মুসুরির ডাল দিয়েই রান্না করি। এই ডালটা সবাই খেতে ভালোবাসে আমাদের বাড়ির। একটু ভেজে নিলাম, জল দিয়ে দিলাম। আজকে সবজিটা ভাজবো না, সবজিগুলো কাঁচাই দেবো। আবার তেলে যাবে ডালটা, লাস্টে আবার তেলে দেবো আরেকবার। তো কাঁচা দিলেও ভালো লাগে। কিছু রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব একসঙ্গে দিয়ে দেবো। এই যে সবজিগুলো ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। আজকে পালক পাতা টাতা দিয়েছি, আজকে সবজিটা ভাজবো না, আজকে একদম কাঁচা দিয়ে দিলাম। অনেক মানে কয়েকদিন ভেজে দিই। বা ফুলকপিটা আলু টালু দিলে, আলু দিইনি আজকে, গাজর, ফুলকপি, বাঁধাকপি একটুখানি, তোমার একটুখানি পালক পাতা, মটরশুঁটি, এইগুলো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। এই তো আজ সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার একটু এতে কোনো মশলাই দেবো না, একটুখানি শুধু ওই জিরে গুঁড়ো মুড়ো একসঙ্গে যে মিক্স মশলাটা আছে সেটাই দেবো একটুখানি, ব্যাস, আর কিচ্ছু দেবো না। এইবার শুধু রসুন থেতো আর একটু পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা দিয়ে তেলে দিয়ে দেবো নামিয়ে। সেদ্ধ হলে আর একটু সেদ্ধ হোক। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই যে একটু চামচ দিয়ে ঘেটে নিলাম। এইবার নামিয়ে তেলে দেবো।
রান্নাবান্না শেষে এই যে চান টান করে এবার চলে এসেছে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। এই ভাতের সঙ্গে আগে আমি যেটা খাবো ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, যেটা আমার সব থেকে বেশি প্রিয়, এই যে শাক। এই শাক খেতে আমার খুব ভালো লাগে। তো দুটো লেবু নিয়ে নেবো, লেবু দুটো নিলাম, ডাল দিয়ে খাবো পরে, কিন্তু আমি আগে খাবো শাক দিয়ে। এই শাক দেখলেই মনে হয় আগে আমি একটা রুটি তো খেয়ে নিয়েছি অলরেডি প্রথমেই, তাই ভাতটা খাবো এবার শাক দিয়ে। আগে শাক দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, জানি এই ভোটার শাক, কচুর শাক বলো আর এই বথিয়ার শাক বলো, আমার শাক খেতেই খুব ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। তোমরাও খাওয়া দাওয়া করে নাও।